আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
শীতকালে তরকারি যে এত মজা লাগে, সই, ফুলকপি, বেগুন, টমেটো, আলু, নতুন আলু, ক্ষীরা, ওহ, তরকারি দেখতেও ভালো লাগে, কিন্তু খাইতে কার কাছে কেরম না লাগে জানি না। আর কাছে মাগার ভালোই লাগে, সুন্দর করে রান্না করলে ভালোই লাগে। তো এই বাবা কি করলো, আমার বাবা হাঁস নিয়ে এলো তিনটা, কারণ ওনাদের বিবাহ বার্ষিকী আজ 3ই ফেব্রুয়ারি। তো ওনাদের আজকে বিবাহ বার্ষিকী উপলক্ষে এখন আমাদেরকে হাঁস পার্টি দিতেছে। বাবা হাঁস কিনে নিয়ে আসছে। তো অবশেষে আমরা ফাইনালি হাঁস টাস নিলাম। হাঁস টাস কুটে কেটে ধুয়ে ধায়ে রান্না করে মা বসাই দিচ্ছে। আমরা কইলাম যে আমরা রান্না করতাম না, আপনি করেন, আপনার হাতে রান্না খাই আমরা। এ আবার আমার মা চুপি চুপি আমার বাবারে এগুলা গিফট করলো, গেঞ্জি নিয়ে আসলো। তো দেখতে খুবই সুন্দর লাগলো, আমার বাবা পরছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ওনাকে অনেক সুন্দর দেখা গেছে। ওনার আবার এটা পছন্দ, গেঞ্জি, ফতুয়া, ওনার খুবই পছন্দ এগুলো পরাটা। তো ওনাকে আবার গেঞ্জি থেকে ফতুয়াগুলো মাশাআল্লাহ আমার বাবাকে অনেক ভালো দেখায়। তো অবশেষে এখন হাঁসটা সুন্দর করে মাখায় মুখায় বসাই, হাতের মধ্যে মাখাই বসাই দিবে। রান্না হইলে এরপরে রুটি বানাইলাম, রুটি দিয়ে এগুলা খাইলাম। তো আমি আবার হাঁস বেশি খাইতে পারি না, কারণ যেহেতু প্রেশার বাড়তি বর্তমানে আমার, কে জানি কি হয়েছে কইতে পারি না, মনে হয় মরে যাইয়া মরে যাওয়ানোই ভালো, বাঁচি থাকুন বেশি দিন গুনার বেশি হইব, মানে বেশি দিন বাঁচি থাকলে গুণা বেশি হইবে। এর আগে আল্লাহ যদি লই যেত তো লই যাক, বেশি দিন বাঁচি থাকানোর দরকার নাই। তো হেলাই হাঁস খাইতাম হারি না বেশি, প্রেশার বেশি হয়ে গেছে। তো এলে মোটামুটি খাইলাম, জামাই খাইলো, ফলাফাইনে মাইয়ারা খাইলো, ছেলে খাইলো, সবাই খাইছে আলহামদুলিল্লাহ। বা বইনে খাইছে, বইনের জামাই সহ মোটামুটি দাওয়াত দিচ্ছে, সবাই মিলে আমরা হাঁস পাটি দিলাম। হাঁস নিয়ে মজা এনজয় সব কিছু করিয়ে এলাম। হাসি ঠাট্টা যতটুকু আছে ততটুকু। একটু বাবার বাড়িতে যাই হাসি ঠাট্টা করার জন্য, কিন্তু দেখা গেছে যদি ওইখানে হাসি ঠাট্টা না করতে পারি, মন খারাপ করে চলে যায়, তাহলে বাবার বাড়িতে কে বা যাইতে ভালো লাগেনি, লাগে না ভালো, কার কাছে লাগতো না, আর কক আমনের কক লাগে না। তার মাইয়া বড় গা আলহামদুলিল্লাহ বালা রুটি বানাইতে জানে, শিখতে জানে। এই যে বর্তমান আমাদের।